বিশ্ব হার্ট দিবস উপলক্ষে চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের উদ্যোগত আয়োজিত র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এবছর এই দিবসের প্রতিপাদ্য বিষয় আছিল ছন্দে থাকুক আপনার হৃদয়ের স্পন্দন। অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল আলহাজ শাহজাহান চৌধুরী। সমাবেশের আহ্বায়কের দায়িত্ব পালন করছে ডাক্তার বাবুর তালুকদার এবং সভাপতিত্ব করছে chief cardiovascular surgeon doctor Sarwar Kamal. Chief coordinator doctor Irfan চৌধুরীর সঞ্চালনায় আয়োজিত এ সমাবেশত আরও উপস্থিত আছিল chief cardiologist doctor Abdul Muttalib, doctor Akhtar Hossain, doctor Kafil Uddin ও ডাক্তার সোহেল সিদ্দিকী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল R M O doctor Safayetullah, medical director doctor Mujibul Haque, doctor Kawsar Alam এবং director lab operation M A Hashem. এছাড়াও হাসপাতালের বিভিন্ন স্তরের কর্মকর্তা, চিকিৎসক ও নার্সবৃন্দ অংশগ্রহণ করছে। বক্তাসকল হয়ে হৃদরোগ প্রতিরোধত নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, সুষম খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম ও সচেতন জীবনযাপন জরুরি। জনসচেতনতা বাড়াইলে এই ধরনের আয়োজন নিয়মিত চালিয়ে যাইবার আহ্বান জানানো হইব।
মেট্রোপলিটন হাসপাতাল সারা চট্টগ্রামের মধ্যে ওয়ার্ল্ড হার্ট ডে যে নেতৃত্ব দিয়ে রে আজ যে র্যালি করছে, ইবা বিশাল এবং বিরাট এবং অত্যন্ত স্মরণীয় উগা পদক্ষেপ। এবং এই পদক্ষেপর সবচেয়ে বেশি যিবা নার্সিং গরিগিয়ে ইবা অইলদে আঁরার জনাব ডাক্তার সরওয়ার কামাল সাহেব। আঁই ইতানো আন্তরিকভাবে চিটাগাংর পক্ষত্তু কৃতজ্ঞতা জানাই। ইতাই যে আজিয়া চিটাগং আইয়েরে আঁরার এই ওয়ার্ল্ড হার্ট ডে এবং মেট্রোপলিটনত এই যে হার্ট সেন্টার চালু গইজ্জে এবং ইতান টোটাল গ্রুপ যারা আছে তারা বেগ্গুন আজিয়া যে অক্লান্ত পরিশ্রম গরে, এতল্লা আঁরা চট্টগ্রামত এখন বর্তমানে প্রায় দুই কোটির মতো মানুষ, দুই কোটি পনেরো লক্ষর মতো মানুষ আঁরা চট্টগ্রামত বসবাস গরি। আর আজিয়া মেট্রোপলিটন এই হার্ট দিবস উপলক্ষে মানুষ অলরে সচেতন গরিবাল্লাই একখান বিশাল আজিয়া পদক্ষেপ গ্রহণ গইজ্জে এবং সুদূর প্রসারী দুই কোটি আড়াই কোটি মানুষ অলর হাছে ইয়ানো প্রচার গরের। তো আঁই আন্তরিকভাবে আজিয়া আঁরা র্যালি গইজ্জি। আর বিশেষ গরি আঁরে যে আজিয়া দাওয়াত দিয়ে, আঁই এই হসপিটালত, এই মেট্রোপলিটন হাসপাতাল এডেই আঁই অপারেশন গরিগি, আঁর অপারেশন গরিগি দে আঁর সম্মানিত জনাব ডাক্তার সরওয়ার কামাল অত্যন্ত মানে সফলভাবে আঁর এই অস্ত্রোপচার গরিগিয়ে, হার্ট অপারেশন গরিগিয়ে, আঁই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আঁর পরপরেই আঁরার নেতৃবৃন্দ অলর মধ্যে প্রায় দশ বারো জন, পাবলিকলি আরো অনেকেই ডেইলি আঁর মধ্যে প্রায় তিন, চার, পাঁচ, ছয় এইভাবে গরিয়েরে হার্টর এডে চিকিৎসা লর, হার্ট অপারেশন গরার, রিং বসার, আরো অন্যান্য চিকিৎসা অল দের। তো আঁই মানে উত্তরোত্তর চট্টগ্রাম মেডিকেল হাসপাতালর আঁই উন্নতি কামনা গরির। আর বিশেষ গরি এর পরিচালনায় যারা জড়িত আছে তারা বেগ্গুনল্লা বুলি আল্লাহর হাছে দোয়া গরির। আর চট্টগ্রামবাসীর হাছে অনুরোধ গরিগম, চট্টগ্রামবাসী হল আর আসলে শুধুমাত্র মেজবান, তারপরে শুধুমাত্র গরু জরন ইন তিন গড়িয়ে আরা যেভাবে পয়সা নষ্ট করি, এইভাবে পয়সা নষ্ট নকরিয়ে আয় খালিয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ক্যাবিনেটের রাতিয়াবাদ কাবি তারারও হইয়ে বা ইয়ল আর মেজবান তেজবান এখন তোমরা যে ফুজুন খরচ করো ইন দিয়ে হার্টর, কিডনির, তারপরে লিভারর চিকিৎসার লাই আরা মেট্রোপলিটন যেভাবে উদ্যোগ লইয়ে আরো বিভিন্ন গ্রাম পর্যায়ে সেভাবে যা করে উদ্যোগ লয়। যেন ধরুন আই গত পরশু দিন একখান মেডিকেল ক্যাম্প করে গিয়ে কাঞ্চনা ইউনিয়ন দেড় হাজারের উপরে মানুষ এর আয়ুর উপস্থিত হইয়ে। ইয়ল আরা চিকিৎসা ইয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হল কি অগুয়ার উগুরে সাইতে গেলে নব্বই হাজার ফেরেশতায় দোয়া করে। ইয়ান আজিয়া লই ফেলে হিয়ে আর আর ইউরোপিয়ান পশ্চিমা বিশ্ব আর আরা অনেক পিছিয়ে রই। ব্যাগুনের সামনের দিকে মেট্রোপলিটন লয় সংযুক্ত তাইরে নিজের হার্টরে সুস্থ রাখিবার লাই এবং নিজের হার্টর হার্টকে শক্তিশালী করা, সুস্থ রাখা, এগুলোর ব্যাপারে এইখান থেকে আর আমি জনাব সরোয়ার কামাল ভাইকে অনুরোধ করব, আপনি বছরে কমপক্ষে দুইটা সেমিনার বড় একটা হলে হার্টের উপরে দুইটা বক্তা দিয়ে একটি সেমিনার আয়োজন করেন, গরিব মানুষেরা বুঝতে পারবে। এরপরে মাদক আর ধূমপান থেকে আর আর মানুষ হলের ভিতর আইবাল্লা বেরিয়ে এই সমস্ত সেমিনার গিন এবং এই সমস্ত র্যালি, এই সমস্ত প্রোগ্রাম প্রোপাগান্ডা অত্যন্ত দরকার আছে। আর আর ইবা আসলে রাজকীয় ভাষা, আর আর ইবা পৃথিবীর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ভাষা, যিবা মানুষ আয়ত্ত করি নিতে পারে, সব ভাষা শিখিতে পারে, চিটংয়ের ভাষা শিখিতে পারে। ওনারা বেকুলের ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আর চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটালত M D doctor A K Fazlul Haque sir যখনই কোনো কোনো নতুন নতুন চিকিৎসা আপডেটেড কিছু আই তখনই মেট্রোপলিটন হসপিটালত মধ্যে সংযোজন হয় এবং ও চেষ্টা সর্বোচ্চ চেষ্টা করে এবং চট্টগ্রামের মধ্যে অনেক ক্লিনিকের মধ্যে রিং হয়, কিন্তু কার্ডিয়াক সার্জারি ডিপার্টমেন্ট পাশাপাশি রেডি ন করে। কিন্তু মেট্রোপলিটন হসপিটালত এ কে এম ফজলুল হক স্যার যে কার্ডিয়াক সার্জারি ডিপার্টমেন্ট এবং ক্যাথল্যাব ডিপার্টমেন্ট একসাথে একই ফ্লোরের মধ্যে সংযোজন করেছে, যে না কারণে রোগী অনেক সময় রিং বইতে যায় রে, এনজিওগ্রাম করতে যায় রে, অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, অয়ের আটকে যায়, রাপচার হইতে পারে। তো এই ধরনের প্রবলেম যদি হয় সাথে সাথে ওপেন করে ফেলাম। অনেক সময় এই জিনিসই নারা সেটা অনেক মানুষজন ন জানে বা ডাক্তার হলেও ন হয় যে এটা শুধু রিং বইতে পারে, কিন্তু অ্যাক্সিডেন্ট হলে যে পাশাপাশি সার্জারি করার পরে এই ফেসিলিটি আর তো নাই। কিন্তু মেট্রোপলিটন হসপিটালত টোয়েন্টি ফোর আওয়ার্স ডাক্তার সরোয়ার কামাল স্যারের নেতৃত্বে এফিসিয়েন্ট টিম আছে, কার্ডিয়াক অ্যানেস্থেটিক্স ডক্টর বাবর তালুকদার সহ একদম স্ট্রং টিম আছে, যেটা টোয়েন্টি ফোর আওয়ার চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটালের মধ্যে ওরা সার্ভিস দিয়ে থাকে।
বিশ্ব হার্ট দিবস উপলক্ষে এবারের স্লোগান, প্রতি বছর কিন্তু আমাদের একটা স্লোগান বা ডায়ালগ থাকে, এই এবারের স্লোগান হচ্ছে don't miss a beat, don't miss the beat. অর্থাৎ হৃৎপিণ্ডের ছন্দকে যেন আমরা ভালো রাখতে পারি। ছন্দ মানে হৃৎপিণ্ড কিন্তু লাভ ডাব লাভ ডাব একটা ছন্দের মাধ্যমে কিন্তু এটা ইয়ে, স্পন্দিত হয়। এই ছন্দটা যদি মিস করে তাহলে কিন্তু আমরা অসুস্থ হয়ে যেতে পারি। এই কারণে এই কারণে এবারে স্লোগান হচ্ছে যে don't miss the beat, ঠিক আছে? সুতরাং আমাদেরকে এই যে সুস্থ থাকতে হলে আমাদেরকে খাওয়া দাওয়ার ব্যাপারে সচেতন হতে হবে। আমরা হচ্ছে যে ভেজাল খাবার এবং ফাস্ট ফুড, কোমল পানীয় এগুলো পরিহার করতে হবে। এবং খাবার ব্যাপারে আমরা দুই ধরনের খাবারের কথা বলি। একটা হচ্ছে যে মৃত খাবার, জীবিত খাবার। জীবিত খাবারের পরিমাণ যদি সিক্সটি টু সেভেন্টি অথবা সেভেন্টি টু এইটি পার্সেন্ট হয় তাহলে মানুষ সুস্থ থাকে এবং কর্ম চঞ্চল থাকতে পারে। আর আরেকটা হচ্ছে যে মৃত খাবার যেগুলো রান্না করে আমরা খাই সেগুলো হচ্ছে যে টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট যদি হয় তাহলে আমরা সুস্থ থাকতে পারবো, কর্মচঞ্চল থাকতে পারবো। এবং টেনশন, আমরা যে টেনশন করি এই টেনশনটা দূর রাখতে হবে। সকল ধরনের যেগুলো ইয়া বা নেশা জাতীয় এখান থেকে দূরে থাকতে হবে। আমাদের ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে, হাইপারটেনশন থাকলে হাইপারটেনশন কন্ট্রোলে রাখতে হবে, উচ্চ রক্তচাপ থাকলে নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং হচ্ছে যে পারিবারিক জীবন, ইসলামে সবাই যদি নিজ নিজ ধর্মকে পালন করি তাহলে টেনশন মুক্ত থাকতে পারবো এবং হচ্ছে যে একটা সামাজিকভাবে আমাদের দেশ শান্তিতে থাকবে, আমাদের জাতি শান্তিতে থাকবে। এবং আমাদের এই যে বিভিন্ন আমাদের দেশে যে বিভিন্ন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে সবাই আমরা একসাথে থাকতে পারি এবং মিলেমিশে থাকতে পারি, তাহলে দেখা যাবে যে একটা সুস্থ জাতি আমরা উপহার দিতে পারবো।
স্বাস্থ্যকর খাবার খাওয়া, যেমন টাটকা শাকসবজি, ফলমূল এবং প্রিজার্ভ করা খাদ্য কমিয়ে দেওয়া, এইসব কাজ, এইসব প্রতিরোধ করলে আমাদের হৃদরোগ আমরা প্রতিরোধ করতে পারি। সুতরাং এটা প্রতিরোধযোগ্য। তাই আমাদের উচিত এই স্বাস্থ্যসম্মত জীবনযাপন করা এবং ব্যায়াম করা, ওজন কমিয়ে ফেলা ইত্যাদি। তাই হৃদরোগ প্রতিরোধ কল্পে আমাদের এই উদ্যোগগুলি নিতে হবে। ধন্যবাদ।
আমরা জীবনকে বুঝি, আমরা রুদ্ধশ্বাসে ছুটে চলি, কিন্তু আমরা আমাদের আমাদের হৃৎপিণ্ড, আমাদের শরীর, আমাদের মন, আমাদের আত্মা, এই জিনিসগুলোকে তেমন বুঝতে চাই না। তো আমাদের হৃৎপিণ্ড সুস্থ থাকলে আমাদের আমাদের মন, শরীর সবকিছু সুস্থ থাকবে। তাই হৃৎপিণ্ডের সুস্থতা জরুরি। সবাইকে এ ব্যাপারে সচেতন হওয়ার জন্য আজকে বিশ্ব হার্ট দিবস উপলক্ষে আহ্বান জানাচ্ছি।
সোহেল সিদ্দিকী। প্রতি বছর এই দিনে বিশ্ব হার্ট দিবস পালন করা হয়। দুই হাজার সাল থেকে ওয়ার্ল্ড হার্ট ফেডারেশন নেতৃত্বে প্রতিটা দেশেই এই আমরা এই দিবসটা পালন করি। প্রতিটা স্পন্দনে আমরা হারাবো না। তো এটার থিম মূল উদ্দেশ্য হলো প্রতিটা হৃদস্পন্দনের গুরুত্বটা বোঝা যায়। তো আমাদের এই দিবস মেন উদ্দেশ্য হলো মানে জনসচেতনতা। সচেতনতা বাড়লেই আমাদের হৃদরোগ প্রতিরোধ করতে পারবো। আমরা জানি প্রতিরোধেই সর্বোত্তম পন্থা।
C N T V news, Chattogram.